আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী নূর, চেম্বার করছি Noor Care Diagnostic and Physiotherapy Centre, Bataghat Bazar, Tahirpur, সুনামগঞ্জে। আজকে আলোচনা করব হচ্ছে, আগেকার যুগে খুব বেশি নর্মাল ডেলিভারি হতো, এত বেশি সিজার হতো না। এখনকার যুগে সিজারের পরিমাণটা অনেক বেড়ে যায় কেন? আসুন জেনে নেই। সাধারণত আগেকার যুগের মায়েরা অনেক স্ট্রেনাস অ্যাক্টিভিটি, গৃহস্থালির কাজগুলো অনেক পরিশ্রমের কাজ করতেন। ন্যাচারালি কাজের মাধ্যমে ওনাদের একটা ব্যায়াম হয়ে যেত এবং পেলভিক ব্রিমটা একটু আগে থেকেই প্রশস্ত থাকতো এবং কষ্ট, ব্যথা সহনীয় ক্ষমতা ওনাদের বেশি থাকতো। সেই তুলনায় এখনকার মায়েরা ফ্যামিলিয়াল যে কাজগুলা অনেক কমে গেছে, খেয়াল করলে দেখবেন। এবং আমরা ওই কাজ কমে যাওয়ার এগেনস্টে ওনাদেরকে কিছু ব্যায়াম শিখিয়ে দিই, যেটা অনেকেই করেন বা অনেকেই করে থাকেন না। তাছাড়া হচ্ছে ওনাদের মধ্যে পেইন সহ্য করার ক্ষমতা আগেকার যুগের মায়েদের তুলনায় অনেক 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 কম। দেখা গেছে পেইন ওঠার পর অনেক মা অর্ধেক সময় পর, ধরেন জরায়ুর মুখ হচ্ছে পাঁচ সেন্টিমিটার ছয় সেন্টিমিটার খুললো, উনি একদম হতাশ হয়ে যান যে আমি আর পারবো না। এটা একটা কারণ। এছাড়াও হচ্ছে অ্যাবসুলেট সিজার করতে হবে এমন কারণগুলো আগেকার যুগে আগে থেকে জানা যেত না। এখন যেহেতু সায়েন্স অনেক আপডেট হয়েছে, আমরা আগে থেকেই অনেক কারণ জেনে নিতে পারি কি কি কারণে আপনার সিজার করতেই হবে। ধরেন হচ্ছে সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন, মানে হচ্ছে বাচ্চার মাথাটা সাইজে বড়, বাট বাচ্চা যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসবে এই জরায়ু ব্রিমের রাস্তাটা ছোট, সেক্ষেত্রে এই বাচ্চা ডেলিভারি করতে গিয়ে পথের মধ্যে আটকে যায় বা অবস্ট্রাক্টেড লেবার হয়ে থাকে। সেক্ষেত্রে এই মায়ের সিজার করেই বাচ্চা বের করতে হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই। এছাড়া হচ্ছে যদি বাচ্চার মেল পজিশন থাকে, দেখা গেছে নর্মাল একটা বাচ্চা পা উপরের দিকে, পা পেটের উপরের দিকে এবং মাথাটা নিচের দিকে থাকার কথা। অনেক ক্ষেত্রে হচ্ছে আমরা সোনোগ্রাম করে শেষের দিকে দেখতে পাই যে বাচ্চার পা উপরে থাকার কথা, কিন্তু পা হচ্ছে নিচে, মাথাটা উপরে। এই ক্ষেত্রে অথবা বাচ্চা আড়াআড়ি পেটে থাকতে পারে। এই ক্ষেত্রে হচ্ছে নর্মাল ডেলিভারি করা মার জন্য খুব রিস্ক। আমরা তো সিজারটা করি হচ্ছে সুস্থ মা এবং সুস্থ বাচ্চা পাওয়ার জন্যই মূলত। এছাড়া হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া বা গর্ভফুল, এই গর্ভফুল যদি জরায়ুর মুখে এসে থাকে তখন এই ডেলিভারিতে প্রচুর পরিমাণ রক্তপাত হয়ে থাকে। এক্ষেত্রে আপনার সিজারটা মাস্ট করাতে হবে।
এছাড়া প্রথম বাচ্চার ক্ষেত্রে হচ্ছে একটা টাইম লিমিট থাকে, ধরেন বারো ঘন্টার মধ্যে আমাদের সিজার করাতে হবে, সেকেন্ড বাচ্চার ক্ষেত্রে আট ঘন্টার মধ্যে করাতে হবে। এই যে টাইম, এই টাইমের সাথে জরায়ুর ওপেনিং যদি প্রপোর্শনেট না হয়, সেই ক্ষেত্রে আপনার এই বাচ্চার ডিস্ট্রেস শুরু হয়ে যাবে, তখন সিজার করাতে হবে। ডিস্ট্রেস মানে কি, বাচ্চার ভিতরে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। যখনই আমরা বুঝবো শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, আমরা তখনই কাউন্সেলিং করি যে এই বাচ্চা সিজারে যেতে হবে। এই যে কারণগুলো, এই কারণগুলোতেই সাধারণত আগে থেকে আমরা সিজারের একটা সিদ্ধান্ত দিয়ে থাকি। বাচ্চা সিজারে হোক বা নর্মাল ডেলিভারিতে হোক, আমাদের কাম্য হচ্ছে সুস্থ বাচ্চা এবং সুস্থ মা। আপনি একটু খেয়াল করলে দেখে থাকবেন যে আগেকার যুগে একজন মা পাঁচ থেকে সাতজন বাচ্চা জন্মদান করত, এর মধ্যে হচ্ছে তিন চারজন জন্মের পর পর মারা যেতেন। কিন্তু এই রেটটা এখন অনেক কমে গেছে। এটা মডার্ন সায়েন্সের আশীর্বাদ বলতে পারেন। নর্মাল হোক সিজার হোক, আমি সবসময় সাজেস্ট করে থাকি আমার সব রোগীকে ডেলিভারি প্রসেসটা হসপিটাল করাবেন, কখনোই বাড়িতে ডেলিভারি করাবেন না। দয়া করে বাড়িতে ডেলিভারি করাবেন না। এই ডেলিভারিতে অংশগ্রহণ করে থাকেন, উনি যদি অদক্ষ হন, প্রপার টাইমে যদি বাচ্চা পৃথিবীতে না আনতে পারেন, এই বাচ্চার জন্মের পর পর অনেক ডিজিজ নিয়ে বড় হয়, অনেক ক্ষেত্রে বাচ্চা প্রতিবন্ধী হয়ে থাকে। আমি আমার প্র্যাকটিস লাইফে অনেক বাচ্চা পাচ্ছি এরকম শুধু ডেলিভারির কমপ্লিকেশনের কারণে প্রতিবন্ধী বাচ্চা জন্ম নিচ্ছে। দয়া করে সবাই হসপিটালে ডেলিভারি করার মন মানসিকতা আগে থেকে তৈরি করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।